দেখো শুধু লটকানের দোকান, কত লটকান। থেকে গরম গরম সিঙ্গারা ভাজছিল। কি করে?
Chocolate.
Chocolate.
Hello everyone, welcome to a new another blog. আশা করি সবাই খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি, মা, দিদি তিনজনেই হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এর আগের ব্লগটাতেই তোমরা দেখেছো যে আমরা একটা মন্দিরে গেছিলাম। এটা কিন্তু সেম একই দিনেরই ব্লগ। এখন আমরা এসেছি হলদওয়ানি মার্কেটে। এখান থেকে আমরা একটু শপিং করব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
ও হলে দরদামগুলো ঠিক করতে পারবি।
আমরা এখন হলদওয়ানি মার্কেটের দিকে এগোচ্ছি। এই সবই মার্কেট, দেখো চারিদিকে শুধু দোকান আর দোকান। আর এখান থেকে গরম গরম সিঙ্গারা ভাজছিল,
দুটো নিবি আর নেবো
গরম সিঙ্গারা কিনেছে।
আর দুটো নে না।
আমি খাবো না, এরা খাবে, কারণ আমার পেটের অবস্থা খুব খারাপ। তুই খা, আমার পেট খারাপ, খেলে আর দেখতে হবে। এই যে এখানে মা টুপি দেখছে, দেখো কি নেবে। কি জ্যাম ভাই। এখানে দেখো শুধু লটকানের দোকান, কত লটকান, কত সুন্দর সুন্দর লটকান। বাপরে কত বড় বড় রে।
এগুলো যেন এরম আছে, এরম নেই। এই জিনিস।
এই আমরা এখান থেকে এত কিছু শপিং করলাম,
চল, টুপি মুপি সব হয়ে গেল। মেন তো টুপিরই কাজ। ও আমি ওই জন্য টুপিটা তোমার হ্যাঁ, তুই চল দেখি।
টুপি, মোজা। 1306।
এটা আমার হবে না। এগুলো কি দাম আছে?
মা এখানে আবার সোফার কভার দেখছে।
নেবে নিলে দাম
তো এখন শপিং টপিং করে আসার পরে আমরা এখানে, মানে আমি এখানে গাড়িতে বসে রয়েছি, আমি আর ঋষি, এই যে দেখতে পাচ্ছ। আর পুরো গাড়িতে আর কেউ নেই। আমরা এখন এখানে ওয়েট করছি, কারণ আমি মানে অনেকক্ষণ গেছি শপিংয়ে, আর ও ঘুমোচ্ছিল, তো ও তারপর উঠে পড়েছিল, তো ওকে সৌরভ খাইয়ে টাইয়ে দিয়েছিল। তো অনেকক্ষণ ও আমাকে দেখেনি, তো সেই জন্য আমি এখন চলে এসেছি। আর কয়েকটা টুকটাক জিনিস মা কিনতে গেছে, তো সেই জন্য সৌরভ, আমার জামাইবাবু, দিদি আর মা এরা গেছে কুলফিকে নিয়ে। তো গাড়িতে এখন আমি আর ঋষি আছি। ঋষি এখানে এই যে ওর পাপা ওকে যে চিপস কিনে দিয়ে গেছে, ও এখন এখানে। তুমি কি খাচ্ছ?
এটা ঠিক আছে।
এই তো চিপস খাচ্ছি। এখন সব কথা বলতে শিখে গেছে ও, মানে মানে তুমি যা বলবে ও সেটাকেই মানে একদম কি বলবো ক্যাচ করে নেবে, মানে তুমি যেটাই বলবে ও সেটাই এখন বলবে। পাপা, তুমি বলো পাপা।
বাবা।
আর একটু টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও। এই বলো টুইঙ্কেল টুইঙ্কেলটা। এই যে টুইঙ্কেল টুইঙ্কেল ছড়াটাও এখন পুরোটা মানে স্পষ্ট করে না বলতে পারলেও আধা আধা অল্প অল্প মানে সবটাই প্রায় বলতে পারে। এত ভালো লাগে না ওর মুখে এই মানে হালকা হালকা সবে কথা বলতে পারছে, আর এই সময় এই ছড়াগুলো শুনতে মানে ভীষণ ভালো লাগে। কি বলবো, এখন বলছে না, এই যে বলতে বলছি বলছে না, বাট ওর মানে কখনো যদি পসিবল হয় আমি তোমাদের সাথে শেয়ার করবো টুইঙ্কেল টুইঙ্কেল বলাটা, এত মিষ্টি তোমাদেরকে কি বলবো। আচ্ছা, আজকে তো হচ্ছে মঙ্গলবার, আমাদের ট্রেন হচ্ছে আছে কি যে শনিবার, মানে আমরা এসেছিলাম আগের ফ্রাইডেতে ট্রেনে উঠেছিলাম, স্যাটারডেতে এখানে নেমেছিলাম, আর এখান থেকে ট্রেন আবার আছে স্যাটারডেতে, আমরা ওখানে গিয়ে পৌঁছাবো সানডেতে। তো মাঝে এই কটা দিনই আছে, দেখতে দেখতে কেমনভাবে কেটে গেল দেখো, এই যে একা একাই বকবক করছে। তো যাই হোক, দেখতে দেখতে কতগুলো দিন কেটে গেল। আর রবিবার শনিবার দিন এসেছি, শনি রবি সোম মঙ্গল 4 দিন হয়ে গেল, বুধ বৃহস্পতি শুক্র 3 দিন আছি। তো কালকে মেবি আমরা যেতে পারি নৈনিতালে, তো জানি না এখন ঠিক নেই, কালকে যাব অথবা পরশু দিনকে যাব। মানে আমাদের ঘোরার প্ল্যান অ্যাকচুয়ালি যে পাহাড়ে যাব ঘুরতে এসেছি এরকম না, আমরা অ্যাকচুয়ালি দিদির বাড়িতেই এসেছি, এখানেই মজা আনন্দ করতে এসেছি। আর এখানে ঠান্ডাটা এতটা বেশি, কি হয়েছে বলো? হ্যাঁ কি হয়েছে?
টু টু টু।
জুতো জুতো কোথায় ফেলে দিয়েছো তুমি?
তিয়ানে।
হ্যাঁ তুমি বসো, তুমি চিপস খাচ্ছ না? এখানে ঠান্ডাটা এতটা বেশি, মানে কলকাতার ঠান্ডাটা মানে একটা সয়ে গেছে না, ঠান্ডা অতটা মানে খুব জোরালো ঠান্ডা না, বাট এখানে ঠান্ডাটা বড্ড বেশি। আর ওকে নিয়ে যেহেতু এসছি তো মানে ও আর কি মানে ওরও তো একটা সহ্য, ও যেহেতু বাচ্চা তো ওরও তো একটা সহ্য করার ক্ষমতা থাকবে তাই না? তো সেই জন্য বেশি দূরে যাচ্ছি না, নৈনিতাল পর্যন্তই যাবো। নৈনিতালে একটুখানি ঘুরবো, একটা নাইট স্টে করবো, পরের দিন আবার যদি কালকে যাই তাহলে পরের দিন ব্যাক করবো, আর যদি আমরা থার্সডে যাই তাহলে আমরা ফ্রাইডেতেই ব্যাক করে যাব। আমরা এখন গাড়ির মধ্যে সবাই ব্রেড পকোড়া খাচ্ছি।
আর একটা হবে নি মা?
এই তো এই তো এই তো,
শুধু ওই এনেছে আর কিছু নয়।
হুম, তোমার
হ্যাঁ একটু চাটনি দে না রে।
চাটনি তো আমি দিলাম।
कभी पत्ते करे।
কেমন খেতে? ভালো খেতে?
तो बोल चटनी।
চাটনি একটাই না, একটা এই চাটনি আছে, এটা মনে হয় ঝাল চাটনি।
না ও দিস নি, ও
लाल।
তুমি আর কোনো চাটনি খেও না।
কাটতে হবে, ও খেতেও।
একটাই ফুটো করো, ফুটো করে ঢালো।
कभी एक बार चटनी, एक चाय चटनी, एक चाय चटनी।
Bread pakora,
Bread paneer pakora, bread paneer pakora.
bread paneer
Bread paneer पकड़ा, ब्रेड पनीर
আমার দিবি এইটা। হ্যাঁ
কি
पकड़ा।
अरुण की
পয়সা লাগবে?
কুলফি খা,
नानी के बहन के लड़के हैं,
मम्मी खिलाओ, मम्मी खिलाओ।
मतलब अरुण की नानी, अरुण की दादी,
খাও।
শপিং
मम्मी आ रही नहीं।
नानी के कह रहा हूँ, अरुण की दादी और इनकी मम्मी बहने बहने हुई।
করার পরে ব্রেড পকোড়া খেতে খেতে
एक और करना क्या?
বাড়ির দিকে যাচ্ছি।
जिया जी के।
শপিং করে বাড়ি যাওয়ার পথে ব্রেড চপ খেতে খেতে মনে হলো আজকে রাতের ডিনারটা বাইরেই করবো, সেই জন্য আজকে আমরা চলে এসেছি কেপি কিচেনে। বাট ঋষি ঘুমিয়ে পড়েছিল গাড়ি থেকে, সেই জন্য নামা হবে না, তাই পুরো খাবারটা প্যাক করেই বাড়িতে আনা হবে। তো সৌরভ এখানে মেনু চার্টটা নিয়ে একদম চলে এসেছে গাড়িতে, কী কী খাওয়া হবে না হবে সেটা মানে দেখানোর জন্য আর কি। তো যাই হোক, কী কী নিচ্ছি সেটা বাড়িতে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ইধার আ, ইধার আ না।
ওই ছাগল দেখ, শরীর পড়তে দেখ, মুখ দেখ, তার মুখ দেখ,
क्या खा रहा है? क्या खा रहा है?
चॉकलेट।
একটু সে দেখ, একটা বাচ্চার মুখ দেখ।
चॉकलेट।
ওই দেখ,
हाँ,
तो दूसरी क्या करा है?
ऋषि तो घूम रहा है।
বাবাটা দেখতে ভালো, ছাগলটা কেন মারে বল?
বাড়িতে এসে গেছি, প্রথমেই বলে দিচ্ছি আমরা কি কি অর্ডার করেছিলাম। আমরা অর্ডার করেছিলাম বাটার নান, 12টা বাটার নান অর্ডার করেছিলাম, একটা চিলি চিকেন অর্ডার করেছিলাম, আর একটা চিকেন বাটার মশলা, আর একটা পনির। যে এদিকে দেখো চিকেন, যেটা আর কি চিলি চিকেন অর্ডার করা হয়েছিল, আর চিকেন বাটার মশলা। তো এখানে সবগুলো আমি ওপেন করছি, আর এগুলো একটু গরম করে নিলাম মাইক্রো ওভেনে। বাট গরম করতে করতে দেখলাম যে কারেন্ট চলে গেছে, সেজন্য সবগুলো গরম করা হয়নি। এই যে এটা হচ্ছে চিলি চিকেন, আর এবারে যেটা খুলছি সেটা হচ্ছে chicken butter masala. Chicken butter মশলাতে মানে গ্রেভিটা বড্ড বেশি ছিল, আর এটা একটু বেশি স্পাইসি ছিল। তো মোটামুটি সব মিলিয়ে এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে আমি একটু চিলি চিকেন নিয়ে নিচ্ছি। তো সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। আর এই যে সবাই মিলে একসাথে আজকে নিচেই বসেছি, টেবিলে আর বসিনি, একসাথে নিচেই সবাই গোল হয়ে বসে পড়েছি খেতে। তো এইভাবে আজকে ডিনারটা আমরা শেষ করে ফেলি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।